এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে আপনাদের জানিয়ে রাখি, ডিসি নর্থের অফিস ঘেরাও কর্মসূচিতে ঝামেলা, যুব মোর্চার বিজেপি ঝামেলা হচ্ছে। উত্তরে ডিসি নর্থের অফিসে পুলিশ বনাম বিজেপি কর্মীদের সঙ্গে ধুন্ধুমার পরিস্থিতি। যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, যুব মোর্চা বিজেপির ঝামেলা হচ্ছে উত্তরে ডিসি নর্থের অফিস ঘেরাও কর্মসূচিতে ঝামেলা, সেখানে ধুন্ধুমার পরিস্থিতি দেখা যাচ্ছে পুলিশ এবং বিজেপি কর্মীদের মধ্যে। ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয় তাদের, ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে বিজেপি কর্মীরা। ইতিমধ্যেই পুলিশও সেখান থেকেই বল প্রয়োগ করা শুরু করেছেন, এমনটাই কিন্তু সূত্রের খবর। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, যুব মোর্চা বিজেপি ঝামেলা চলছে পুলিশের সঙ্গে ডিসি নর্থের অফিস ঘেরাও কর্মসূচিতে।
আরে এটা ভদ্রলোকের রাজনীতি হচ্ছে, এখানে কি করছে? ডিসি অফিস কোথায়? এখান থেকে কেন আটকে রাখবে? আবার জমিদার মতো ঢোকা ঢোকা। अरे हिंदी बांग्ला कोई बात नहीं, हमारा मांग है हम डीसी ऑफिस जाएंगे और वो पीसफुल डेमोन्स्ट्रेशन है, वो लोग ऐसा क्यों करेगा? कहाँ डीसी ऑफिस है? जहाँ रोकना चाहिए पुलिस वहां पर हाँ रोक नहीं पाता है, यहाँ पर मस्तानी कर रहा है।
আমরা এখানে বসে যান, আমরা সবাই এখানে বসে যাব। বসে যান, বসে যান, বসে যান।